হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সম্মানীয় দর্শক, প্রবাসীরা বিদেশ থেকে দেশে আসার সময় কয়টি মোবাইল ফোন সঙ্গে করে নিয়ে আসতে পারবেন এবং বাংলাদেশে আসার পর ওই মোবাইল ফোনগুলোই আবার কতদিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে, না হলে ওই ফোনগুলো বন্ধ হয়ে যাবে, এই বিষয়ে কি বলছেন প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্মানীয় দর্শক, গত 7 December National Equipment Identity Register NEIR ব্যবস্থার সংস্কার সহ কয়েকটি দাবি তুলে বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC ভবন ঘেরাও কর্মসূচি পালন করেছেন মোবাইল ব্যবসায়ীরা। বাংলাদেশের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 16 ডিসেম্বর থেকে NEIR ব্যবস্থা চালু হওয়ার কথা রয়েছে। দেশের সকল অবৈধ মোবাইল ফোনের কেনাবেচা বন্ধ করতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে NEIR বাস্তবায়ন হলে হাজার হাজার মোবাইল ব্যবসায়ীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং বাড়তি করের চাপে ভোক্তা পর্যায়ে মোবাইলের দাম বেড়ে যাবে। তবে এরই মধ্যে বিদেশ থেকে দেশে প্রবাসীরা মোবাইল নিয়ে আসলে ওই ফোনটি বন্ধ হয়ে যাবে, এই বিষয়ে মিথ্যা ধারণা দূর করতে 8 ডিসেম্বর এক ফেসবুক পোস্ট করেন প্রবাসী আইন উপদেষ্টা আসিফ নজরুল। ওই পোস্টে সত্য এবং মিথ্যার পার্থক্য তুলে ধরে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বা আমার সম্পর্কে মিথ্যাচার নতুন কিছুই নয়। সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ এখন প্রচার করছে যে মোবাইল ফোন সেট নিয়ে প্রবাসীদের প্রতি অন্যায় ও বৈষম্য করা হচ্ছে। সরকার নতুন নিয়ম করেছে, একটার বেশি মোবাইল সেট বিদেশ থেকে নিয়ে আসলে ট্যাক্স দিতে হবে, এমন তথ্য ছড়ানো হচ্ছে। তবে শেখ হাসিনার আমলে প্রবাসী কর্মীরা নিজেদের ব্যবহৃত ফোনের সঙ্গে একটিমাত্র নতুন মোবাইল ফোন আনতে পারতেন। তবে প্রবাসী কর্মীদের সুবিধা বাড়ানোর জন্য বর্তমান সরকার দুইটি মোবাইল ফোন আনার অনুমতি দিয়েছেন। আসিফ নজরুল আরও বলেন, প্রবাসী কর্মীরা ব্যবহৃত সেটের সঙ্গে দুইটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। এর বেশি আনলে ওই অতিরিক্ত ফোনের জন্যই ট্যাক্স বা শুল্ক দিতে হবে। NBR baggage rules পরিবর্তন করে নতুন এই আইন করেছেন শুধুমাত্র প্রবাসীদের সুবিধা দেওয়ার জন্য। তবে এই সুবিধা পাবে শুধুমাত্র বিএমইটি কার্ড বা ছাড়পত্রধারী প্রবাসীরা, বাকিদের জন্য আগের নিয়মই প্রযোজ্য। প্রবাসীরা দেশে ফিরলেই নতুন মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। এই বিষয়ে আসিফ নজরুল বলেন, শুধুমাত্র প্রবাসীদের জন্য এই ধরনের কোনো আইন করা হয়নি। প্রকৃত সত্য তথ্য হচ্ছে, আগামী 16 ডিসেম্বর থেকে যে কেউ নতুন মোবাইল ফোন ব্যবহার করা শুরু করলে তার 60 দিনের মধ্যেই রেজিস্ট্রেশন করতে হবে। এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্যই প্রযোজ্য। অবৈধ ফোন ব্যবহার করে দেশ ও বিদেশে অপহরণ, হুমকি, চাঁদাবাজি ও জুয়া এইসব নিয়ন্ত্রণ করতেই এই আইন করা হয়েছে।